এখন আমরা পাইথনের আরেকটা ডাটা স্ট্রাকচার দেখব যেটার নাম সেট। তো আমি আশা করি সেটের সাথে তোমরা সবাই পরিচিত, এমনিতে গণিতে যে সেট আছে তা সেই জিনিসগুলো যদি তোমার মনে না থাকে আমি একটু তোমাকে মনে করিয়ে দিই। সেট হচ্ছে কালেকশন অফ আইটেমস, মানে বিভিন্ন জিনিসের সমষ্টি। যেমন ধরো আমি যদি বলি যে হ্যাঁ, আমার এখন টেবিলে আছে হচ্ছে একটা ল্যাপটপ, একটা ট্যাবলেট, একটা কলম, একটা ল্যাম্প, তাহলে এগুলো নিয়ে হচ্ছে একটা সেট। বা আমরা যেমন বলি স্কুলের ক্লাস সেভেনের একটা বইয়ের সেট, ক্লাস সেভেনের বইয়ের সেট বলতে বুঝি হচ্ছে সেভেনের যে পাঠ্য বইগুলো সবগুলো। সেটের মধ্যে যে জিনিসটা লক্ষণীয় সেটা হচ্ছে আমার টেবিলে যদি দুইটা কলম থাকতো তাহলেও কিন্তু পেন আমি একবারই লিখতাম। সেটে একটা আইটেম একবারের বেশি লেখা যায় না। যেমন যদি বলি 1 থেকে 10 পর্যন্ত জোড় সংখ্যাগুলোর সেট, তাহলে কি হবে 2 4 6 8 10। এখন এই সেটের মধ্যে কি আমি আরেকটা 2 রাখতে পারবো? আরেকটা 2 রাখতে পারবো না। এখানে এই সেটের মধ্যে একটা আইটেম একবারই থাকবে। তো এখন আরেকটা সেট যদি হয় 1 3 5 7 এবং 9, এবং আমরা সেটের নাম দিতে পারি, এই সেটের নাম দিতে পারি এ, এই সেটের নাম দিতে পারি বি। তখন আমি যদি বলি এ এবং বি দুটোতেই আছে, তখন এটারে বলে হচ্ছে ইউনিয়ন, এ ইউনিয়ন বি, তার মানে এ অথবা বি যে কোনো একটাতে অবশ্যই আছে আর কি। আর এ ইন্টারসেকশন বি হচ্ছে এতেও আছে আবার বিতেও আছে। তাহলে এই ইউনিয়নের অর্থ হচ্ছে এ অথবা বি যে কোনো একটাতে থাকলেই হবে, মানে এ এবং বি যেগুলো আছে সবগুলোকে একত্র করে এ এবং বিতে যা আছে। আবার এ ইন্টারসেকশন বিতে হচ্ছে যেটা এ এবং বি এর মধ্যে কমন। তাহলে এ ইউনিয়ন বি হবে কি জিনিস, 1 2 3 4 এভাবে 10 পর্যন্ত সবগুলো সংখ্যা। আর এ ইন্টারসেকশন বিতে কিছুই থাকবে না, কারণ এ এবং বি এর মধ্যে কমন কিছু নেই। আবার যদি এমন হতো যে হ্যাঁ এ, আচ্ছা এটার নাম দিই সি, সি সমান 1 2 3, আবার ডি সমান 3 5, তাহলে সি ইন্টারসেকশন ডি হতে হচ্ছে 3, তার মানে এই 3 দুটোতেই আছে, এটা হচ্ছে ইন্টারসেকশন। আর সি ইউনিয়ন ডি হতো 1 2 3 5। দেখো 3 কিন্তু এখানে দুইবার নেই। তো এটা একটা সেটের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তো এই জিনিসগুলাই সেটের বেসিক। তোমরা যদি আরও জানতে চাও তোমরা ক্লাস 9-এর গণিত বইটা দেখতে পারো। তো এখন এই জিনিসগুলা পাইথনে কিভাবে করে সেটা দেখার জন্য আমরা ইন্টারপ্রেটারটাতে চলে যাই।